দেখো দেখো রাহেলা, ওই খোদার কি মহিমা! ওই খোদার মেহেরবানিতে এবং মণিবরের আশীর্বাদে জাহাপনা পুত্র সন্তান লাভ করেছে। এখন আর এই রাজ্যে কোনো কোলাহল নেই, কোনো অশান্তি ভোগ করছে না রাহেলা। রাজ্য এখন সম্পন্ন নিরাপদ।
সত্যি তো এই রাজ্যে আবার শান্তি ফিরে এসেছে, ওই জাহানার কুল পূর্ণ হয়েছে। কিন্তু এদিকে যে আপনি ঘরে অন্ধ হয়ে বসে আছেন।
অন্ধ? আমি আবার কিসের অন্ধ হলাম রাহেলা? তোমার কোনো কথাই আমি বুঝতে পারছি না রাহেলা, খুলে বলো কি হয়েছে।
তা পারবেন কেন? ঘরে যে মা রূপবান বড় হয়েছে তাকে দেখে শুনে বিয়ে দিতে হবে না?
ঠিক বলেছ রাহেলা, ওই মাতৃহীনা মা আমার দিন রাত বসে বসে কি যেন ভাবছে আর শুধু কাঁদছে। আচ্ছা রাহেলা, তোমার কাছে কি কোনো সুপত্র পাত্র আছে?
চমৎকার, আমি পাত্র খোঁজ করব আর আপনি ঘরে বসে থাকবেন, তাই না?
তাহলে চলো রাহেলা, দেখা যাক কোন সুপাত্রের সন্ধান করতে পারে কিনা।
ঠিক আছে, তাই চলুন।
যাহা আপনার আমি বন্দী,
হ্যাঁ, আমার বিচারে তুমি বন্দী।
কিন্তু জাহাপনা আমার একটি অনুরোধ, অন্যায়ভাবে আমার মা রূপবানকে যেন ছিনিয়ে আনা হয় না জাহাপনা।
ন্যায় অন্যায় বিচারের মালিক হচ্ছি আমি, তুমি নাও, এই নিয়ে যাও।
এই, আর শোন, শুধু বন্দি নয়, এই উদ্ধত উজির যদি রাজি না হয় তাহলেই হত্যার আদেশ নিয়ে যা এখান থেকে। এই কে আছিস? এই কে আছিস? এই কে আছিস? ঘাতককে পাঠিয়ে দে।
ওই তো পাশে ডাক পড়েছে, কার যেন বলুন না। বুকে একজন মহারাজকে হত্যা করতে হবে। আদেশ করুন মহারাজ। যাহা পড়ো বলুন কাকে হত্যা করতে হবে?
আমার বেতন মুক্ত উজির, তাকে আমি বন্দি করে করজোর করে অনুরোধ করেছি তার মেয়ে মারুফবানকে আমার ছেলে রহিমের সাথে বিবাহ দেওয়ার জন্য সে রাজি হচ্ছে না, তাই আমি তাকে বন্দি করেছি। তুমি চেষ্টা করে দেখো রাজি করাতে পারো কিনা, ভীতি দেখিয়ে চেষ্টা করে দেখো। আর মনে রেখো, ভুলবশত উজিরের একটা লোমও যেন কাটা না পড়ে। সে আমার চিরদিনের বিশ্বস্ত বন্ধু। তুমি তুমি খালি ভয় ভীতি দেখাবে। দেখো, যেমন করে হোক ভয় দেখিয়ে তার মেয়ে রূপবানকে আমার বারো দিনের শিশু রহিমের সঙ্গে বিবাহ দিয়ে তাদেরকে নির্বাসনে পাঠাতে হবে।
ঠিক আছে।
ঘাতক, এ হচ্ছে আমার আদেশ।